হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Shihab. তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকেলে ঘোরার জন্য বের হয়ে পড়ছি। তো আজকে কই কই করব, কি করব, তা শেয়ার করব আপনাদের মাঝে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, একটা রিক্সা নিয়ে পলিটেকনিক্যাল লেকের দিকে রওনা হই। আর এই দিকে রিক্সাওয়ালা মামা যেভাবে রিক্সা চালাচ্ছিল, মনে হয় রিক্সায় না উঠে ট্রেনে উঠেছি। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম পটুয়াখালী পলিটেকনিক্যাল লেক পার। আজকের ওয়েদারটা তো ছিল বেশ, আর পাশাপাশি গরমও ছিল খুব। তো এখানে আমি কতক্ষণ হাঁটাহাঁটি করতেছিলাম এবং তার সাথে সাথে আশেপাশে তাকিয়ে দেখতেছিলাম এখানে জোড়ায় জোড়ায় টুনটুনি পাখিগুলা কই। তো আজকে টুনটুনি পাখিগুলা নাই বললেই চলে। তো চলুন যাওয়া যাক এখানকার একটি রেস্টুরেন্ট বার্গ বাইটে। তবে আমি যতটুকু শুনেছি, এই বার্গ বাইট রেস্টুরেন্ট নাকি ছবি তোলার জন্য একটি বেস্ট একটি জায়গা, এবং তার সাথে সাথে এই জায়গার ফুড কোয়ালিটিটাও নাকি খুব ভালো। তো চলুন আজকে ট্রাই করব এই জায়গার ফুড কতটুকু ভালো এবং আপনাদের মাঝে শেয়ার করব। তবে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা আসলেই খুব সুন্দর ছিল। তারপর এখান থেকে আমি খাবার অর্ডার করে দিই। তারপর খাবারের জন্য কিছুক্ষণ বসেছিলাম এবং তার ফাঁকে এখানে বসে কিছু ছবি এবং ভিডিও শ্যুট করে নিই। তো গাইস, ফাইনালি চলে আসলো আমার খাবার। আজকে আমি অর্ডার করেছিলাম এখানকার মিট বক্স। তো মিট বক্সটার দাম ছিল 190 টাকা। এই 190 টাকা দাম অনুযায়ী এর কোয়ান্টিটি ছিল খুব বেশ এবং এর সাথে সাথে চিকেনের পরিমাণটাও খুব ভালো ছিল। এবং এর মিট বক্সের পাশাপাশি আপনি নানা রকমের খাবার পেয়ে যাবেন, যেমন বার্গার, পিৎজা সহ সব রকমের খাবার এই বার্গ বাইটে পেয়ে যাবেন। তো গাইস, এর কোয়ালিটি এবং কোয়ান্টিটি তো বললাম, তো এবার খেয়ে টেস্ট করে দেখবো এটা খেতে কতটুকু ভালো হয়। তো গাইস, এটা দেখতে যতটা লোভনীয় লাগতেছিল, খেতেও ততটা ভালো। তবে এটার আলুস এবং মিটটা একটু যদি বেশি গরম হতো তাহলে আরো ভালো লাগতো। তবে এটাকে 10 আউট অফ 8 দেওয়া যায়। তবে 190 টাকা দাম অনুযায়ী মিট বক্সটা আসলেই খুব ভালো ছিল এবং তার সাথে সাথে এই বার্গ বাইটের সার্ভিস কোয়ালিটিটাও খুব ভালো ছিল। তো এখানে আমি খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তারা খাবারটা আমাকে প্রস্তুত করে দেয়। তো গাইস, এই বার্গ বাইট রেস্টুরেন্টটি আপনারা ভিজিট করে দেখতে পারেন। এর লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। আসসালামু আলাইকুম।